Hello guys, welcome to my new video. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো 2 LOOK PLL এর এটা হলো second part and last part. তো এই ভিডিওটা দেখার পরে তোমরা 2 LOOK PLL পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। আজকে আমরা 2 LOOK PLL এর চারটা যে সিচুয়েশনটা আছে, লাস্ট সিচুয়েশন, ওই চারটা সিচুয়েশন দেখাবো। আগের ভিডিওতে আমরা দেখাইছি চতুর্মোড়া এইভাবে হেডলাইট কীভাবে বানাবা। আজকের ভিডিওতে আমরা এরকম হেডলাইট হওয়ার পরে কীভাবে কমপ্লিট করবা, লাস্ট লেয়ারটা প্রত্যেকটা কর্নার কীভাবে চেঞ্জ করে নেবা এটা দেখাবো। তো দেখতে পাচ্ছ আমাদের এই দুইটা সিচুয়েশন প্রায় same to same but different আছে। সো দেখো এই জায়গায় হেডলাইট, এই জায়গায় হেডলাইট, এই জায়গায় হেডলাইট, এটারও এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়, মানে প্রায় সেম, প্রায় দেখতে মনে হচ্ছে একবারে সেম, কিন্তু সেম না ব্রো, একটু হলেও তোমার ডিফারেন্ট আছে। সো ডিফারেন্টটাকে আমি দেখাই। তো দেখো আমাদের এই জায়গায় কি আছে, গ্রিন কালার। তা গ্রিন কালার কোন জায়গায়, সামনে না এই সাইডে? অবশ্যই আমাদের গ্রিন কালার সামনে। আর এই জায়গায় দেখো রেড কালার আছে, মানে এই জায়গায় গ্রিন কালারও থাকতে পারতো, বাট গ্রিন কালার নাই, এই জায়গায় রেড কালার আছে। কিন্তু রেড কালার এই মোড়া আছে না এই মোড়া আছে, এটা আমাদের দেখতে হবে। সো এই মোড়া যে কালার থাকবে এটা ডিফারেন্ট করবে কোন দিকে আমরা কোন অ্যালগোরিদমটা মারবো। এই কালার যদি সামনে থাকে তাহলে আমরা এক অ্যালগোরিদম মারবো, আর এই কালার যদি এই মোড়া থাকে তাহলে আমরা আর এক অ্যালগোরিদম মারবো। সো ফার্স্টে আমরা এই অ্যালগোরিদমটা দেখাই। তো এটা আমরা কি করব, ফার্স্টে এম প্রাং টু মারবো, মানে যেটা সামনে থাকবে, এই কালার যখন সামনে থাকবে, হেডলাইটটা যখন সামনে থাকবে, এই হেডলাইটটা যখন সামনে থাকবে, এই কালারের হেডলাইট যেটা, এটা যখন আমাদের এই কালারের হেডলাইটটা যখন আমাদের সামনে থাকবে তখন আমরা এই সূত্রটা মারবো। উপরে আমি সূত্রটা দিয়ে রাখছি, তোমরা দেখো। তো ফার্স্ট দেখো এম প্রাং টু you M, এটা আমরা কীভাবে মারি, এই যে দেখো এইভাবে তুলে দিলাম এম, তারপরে কি you two M প্রাং you প্রাং M two, sorry M প্রাং টু। সো এটা আমরা কীভাবে মারলাম আশা করি বুঝতে পারছো, আরেকবার দেখাই দিই তোমাদের। সো আমরা কী করলাম দেখো, এই যে যখন এই কালারটা আমাদের সামনে তখন আমরা এই সূত্রটা ইউজ করব। তো কোন সূত্র আরেকবার দেখাই দিতেছি, উপরে তো আছে, তারপর আরেকবার দেখাই। তো দেখো এম প্রাং U M U two M প্রাং you প্রাং, লাস্টে এম প্রাং দুইটা মারলেই তো আমাদের এই সূত্রটা, এই সিচুয়েশনটা সলভ। সো নেক্সট সিচুয়েশন আমাদের এটা। তো এটা সিচুয়েশন আমরা আগের সিচুয়েশনে কি দেখলাম, এই জায়গায় যে কালার ওটা সামনে ছিল, বাট এখন এই জায়গায় যে কালার এটা এই সাইডে। সো এটা একটু জাস্ট একটা ডিফারেন্ট ভাই, খালি you are you প্রাংটা ডিফারেন্ট এই জায়গায়, আর সবগুলোই সেম। সো দেখো এটা কি ডিফারেন্ট। তো ফার্স্টে আমরা কি মারবো, ওই একই এম প্রাং, এম প্রাং মারার পরে আমরা কি মারলাম, এর আগেরটা এইদিকে ইউ প্রাং মারলাম, বাট এই জায়গায় আমরা ইউ মারবো, ইউ মারার পরে এম মারবো, ইউ মারার পরে কি মারলাম দেখো আরেকবার দেখাই তোমাদের। তো M prime to you. আর আগের সূত্রতে আমরা কি মারছিলাম? এম প্রাং টু you প্রাং, আর এই জায়গায় মারবো এম প্রাং টু you, তারপরে এম, তারপরে you two, তারপরে আবার কি এম প্রাং, তারপরে আবার ইউ, আর আমাদের সূত্রটা কমপ্লিট হয়ে গেল। সো এখন আমরা নেক্সট যে দুই সিচুয়েশন আছে ওই দুই সিচুয়েশনটা আমরা একটু দেখি। তো এটা হলো এক সিচুয়েশন আর এটা হলো আরেক সিচুয়েশন। সো এটা দেখতে পুরো একই রকম লাগবে। তো দেখো আমরা এর আগে দেখছিলাম এক মুড়ো পুরোটাই সলভ, এটাতে এক মুড়ো সলভ নাই, প্রত্যেক মুড়েই হেডলাইট, শুধু এই মুড়ো হেডলাইট, এই মুড়ো হেডলাইট, চত্বর মোড়া হেডলাইট দেখতে পাচ্ছিস। দেখো চত্বর মোড়া হেডলাইট, কিন্তু হেডলাইট হলো পার্থক্য আছে একটা জিনিসটা দেখো কি পার্থক্য এটা দেখো। সো দেখো এইটার কালার এইটা কালার, মানে পিছনে পিছনে দেখছো, এই কালারটা পিছনে যাবে, এই জায়গাতে আসলে মিলে যাবে, এটা এই জায়গাতে আসলে মিলে যাবে, আর এটা এই জায়গাতে আসলে মিলে যাবে, এটা এই জায়গাতে আসলে মিলে যাবে, মানে অপোজিট সাইডে, দুইটা অপোজিট সাইডে। সো এটা যদি আমরা ঘুরাই দিই ওই জায়গাতে অপোজিট সাইডে, তাহলে এটা ঘুরে যাবে। আর এই জায়গায় দেখো অপোজিট না, এটা এই জায়গাতে আসবে, এটা এই জায়গাতে আসবে, আর এটা এই জায়গাতে যাবে, এটা এই জায়গাতে আসবে, এটা এই জায়গাতে আসবে, এটা এই জায়গাতে আসবে। কিন্তু এটা এরকম না, এটা আছে, এটা এই জায়গাতে আসবে, এটা এই জায়গাতে আসবে, এটা এই জায়গাতে যাবে, এটা এই জায়গাতে আসবে। সো ফার্স্ট আমরা এই সূত্রটা দেখি, একবার ইজি সূত্র ব্রো এগুলা। তো দেখো M prime to U, sorry U prime, এরা ইউ না ইউ প্রাং, আবার M prime to U two, M prime to U prime, সূত্রটা কমপ্লিট। তো কি করলাম আরেকবার দেখাই। দেখো M prime to U prime, M prime to U two, M prime to U prime, and সূত্র কমপ্লিট। সো একবার এই যে একটা মেথড। তো নেক্সট এটা দেখো, এটাও অনেক ইজি। সো এটা কীভাবে করবা, তো এটা ফার্স্টে M prime to U, M prime to, আবার U U, then M, M prime আর কি, সরি আমি আর এই এম আর এম প্রাং অনেক গুল খাইয়ে যাই। তো তোমরা সূত্র দেখো, আমার কথাতে অত তাল দিও না। এম you two, আবার M prime to U prime to. So দেখো আমাদের এটা কমপ্লিট। সো এটা কী করলাম আরেকবার দেখাই দিই। দেখো আমাদের সিচুয়েশনটা দেখতে পাচ্ছি অবশ্যই। দেখো সিচুয়েশনটা দেখো, এই মোড়া এটা এটাতে আসবে, এটা এই জায়গাতে আসবে, এটা এই জায়গাতে আসবে, এটা এই জায়গাতে আসবে। সো আমরা এটা কি সূত্র মারবো, প্রথমে M prime to U, M prime to U, এমপেরাং U2 এমপেরাং U2 এমপেরাং। So আমাদের সূত্রটা কমপ্লিট, পুরো দুইটাই চারটা সিচুয়েশন কমপ্লিট। সো গাইস, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করে দিও। আর নেক্সট পার্ট খুবই তাড়াতাড়ি আসতেছে, এটা আমাদের F2LL এর পার্ট আসতেছে। F2LL আসবে না হয়তো অ্যাডভান্স ক্রস যেটা ওইটা আসবে। তো অ্যাডভান্স ক্রসের ভিডিও দেখার পরে তোমরা অ্যাডভান্স ক্রস, তোমরা ওই ক্রসটা যে বানাও ওইটা তোমরা 3 সেকেন্ড 2 সেকেন্ডের ভিতরে ক্রসটা কমপ্লিট করে ফেলাবা। সো ওই ভিডিওটাও খুব জলদি আসবে, যে কোনো একটা আসবে F2LL বা অ্যাডভান্স ক্রস। সো ভিডিওটা সবাই লাইক করে দাও, চ্যানেল নতুন দেখলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে নেক্সট ভিডিও দেখে, কোন সময় তো টাটা, বাই বাই এভরিওয়ান।